অনেক বিরিয়ানি খেয়েছো তো, এই যে আমাদের সুবীরদার বাম্বু, মানে সুবীরদার বাম্বু বিরিয়ানি, এটা কিন্তু ফাটাফাটি। দাদা এর মধ্যে কি আছে? বিরিয়ানি আছে? এটা তুমি দেখাতে পারবে? তো বন্ধুরা আমি কিন্তু তোমাকে দেখাবো সুবীরদার বাম্বু বিরিয়ানি, যে বিরিয়ানিটা খেলে পরে তোমাদের জাস্ট ও ভাই সাহাব কি সুন্দর গন্ধ, আমি গন্ধে না একদম মম করছে। দাদা আমাকে একটু জাস্ট তুমি এক্ষুনি দেখাও, আমি এক্ষুনি দেখবো এটা।
কেন করাচ্ছ তুমি? গন্ধে তো মেতে যাচ্ছে।
একদম বাম্বু চিকেন বিরিয়ানি এখন খোলা হচ্ছে।
আরে দেখতে পাচ্ছ তিরিশ টাকা তো এটার দাম, ঠিকই বলছি তো? তিরিশ টাকা তো, মানে তিরিশ টাকায় বাম্বু চিকেন বিরিয়ানি দেখতে পাচ্ছ।
একদম
এই হচ্ছে কিন্তু, ও হো হো হো, জাস্ট আলাদাই লাগছে কিন্তু দেখতে বাম্বু চিকেন বিরিয়ানি, তাও আবার নাকি তিরিশ টাকায়। আরে কি করে দিচ্ছ বলো তো তিরিশ টাকায়?
সুসেবা,
সেবা, এটা কি বলে দিলে সেবা,
সবাই খেয়ে যেন আরেকবার আসে, একবার যদি বলে যায় হাসি মুখে দারুণ হয়েছে, এটাই ব্যাস।
এটাই একদম। তো বুঝতে পারছো এই হচ্ছে কিন্তু বাম্বু বিরিয়ানি, বাম্বু চিকেন বিরিয়ানি, তাই তো? ঠিক বললাম তো?
হ্যাঁ, বাম্বু চিকেন বিরিয়ানি।
আচ্ছা দু পিস দিয়ে কত? এটা তুমি একটু নিজে থেকে বলে দাও।
হ্যাঁ, এটা হচ্ছে এক প্লেট তিরিশ টাকা, দু পিস থাকছে, সঙ্গে বিরিয়ানি, তার সঙ্গে থাকছে স্যালাড, তার সঙ্গে থাকছে ধনেপাতার চাটনি। এই যে ধনেপাতার চাটনি, এই যে।
আচ্ছা এই দেখো ধনেপাতার চাটনি।
হ্যাঁ
আচ্ছা শুনছি যে তুমি তো বাম্বু চিকেন বিরিয়ানি করছো, আবার বাম্বু চিকেন টিকেন নাকি কিছুটা শুনছিলাম বেশ।
হ্যাঁ, আর একটা হচ্ছে বাম্বু চিকেন তিরিশ টাকা, চার পিস থাকছে।
আমরা শ্যামনগরের মুন্সিপাড়ায় চলে এসেছি, যে এখানে কিন্তু মাত্র তিরিশ টাকায় বাম্বু চিকেন বিরিয়ানি। দাদা এটা কি সত্যি কথা?
একদম
আচ্ছা এখানে কপিস চিকেন দিচ্ছ বাম্বু চিকেন বিরিয়ানিতে?
দু পিস চিকেন থাকছে, তিরিশ।
আচ্ছা মাত্র তিরিশ টাকায়। আর এখানে আর কি কি তুমি রাখছো মাত্র তিরিশ টাকায়?
বাম্বু চিকেন চার পিস তিরিশ টাকা,
বাম্বু চিকেন চার পিস তিরিশ টাকায়। আচ্ছা মাত্র কুড়ি গ্রামের পিস হবে।
সব কুড়ি গ্রামের পিস হবে।
এখন আপাতত এই দু রকমের আইটেম রয়েছে, এটা কি আরও কিছু করার চেষ্টা তোমরা চিন্তা ভাবনা করছো?
ওটা চিন্তা ভাবনা করছি আমরা, পরে দেখা যাবে।
আচ্ছা এখানে ক প্লেট বিরিয়ানি হবে তাও?
এখানে তিন প্লেট,
তিন প্লেট বিরিয়ানি, তিন প্লেট তিন ত্রিশে নব্বই টাকা। আর এটা যে তোমরা মানে পার্সেল টার্সেল করে দিচ্ছ তার জন্য কি এক্সট্রা কোনো চার্জ রাখছো?
না কোনো চার্জ লাগবে।
কোনো চার্জ লাগছে না। আচ্ছা আর তুমি তোমার অ্যাড্রেস যেটা আছে একটু যদি কাইন্ডলি বলে দাও খুব ভালো হয়।
শ্যামনগর নতুন গ্রাম মুন্সিপাড়া, শতদল চক্র ক্লাবের ঠিক পাশে,
শ্যামনগর। আচ্ছা বন্ধুরা, তো এত সুন্দর বিরিয়ানি, সত্যি কথা বলছি এর স্মেলটা জাস্ট অসাধারণ। শ্যামনগরে অনেক পঁচিশ কুড়ি অনেক কিছু হয়েছে, কিন্তু শ্যামনগরে যদি পারফেক্ট বিরিয়ানি, টেস্টি বিরিয়ানি খেতে হয় তোমাকে একবার আসতেই হবে ভাইয়ের কাছে। ভাই তোমার শুভ নামটা কি?
সুবীর দাস।
সুবীর দাস। তো সুবীর ভাইয়ের কাছে আসলে দারুণ সুস্বাদু বিরিয়ানি, একবার জাস্ট ট্রাই করো, সবার ভালো লাগবে তো? আচ্ছা কাস্টমার রিভিউ কেমন আসছে?
একদম সবাই তো বলছে খুব ভালো।
আর ক প্লেট সেল হচ্ছে পার ডে?
পার ডে মোটামুটি আপনার ওই চল্লিশ প্লেট।
চল্লিশ প্লেট। শুরু কবে করেছো?
এই পরশু দিন বাম্বু বিরিয়ানিটা শুরু করেছি, আর সাত দিন হয়ে গেল যে আপনার বাম্বু চিকেনটা শুরু করেছিলাম।
আচ্ছা ওকে। আর আরেকটা কথা আমি জাস্ট জিজ্ঞেস করবো তোমাকে, সেটা হচ্ছে গিয়ে তুমি বলো পনেরোই আগস্টে কি প্ল্যান রয়েছে?
এবার দেখা যাক, আজকে ভেবে দেখছি কি করা যায়।
পনেরোই আগস্টে একটা কিছু হতেই পারে, তাই তো?
হ্যাঁ, কিছু একটা হতেই পারে।
ওকে, কাস্টমার যদি আসে কাস্টমারের জন্য আমার তরফ থেকে একটু ভালোবাসা দিয়ে দিও, ঠিক আছে?
একদম।
চলো টাটা।